আশ্বাস পায়নি, তাই তারা তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই শিক্ষার্থীদের বর্তমান পরিস্থিতি। দর্শক, দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু জরুরি সরবরাহের যে গাড়িগুলো, অ্যাম্বুলেন্স সহ সকল ধরনের গাড়ি কিন্তু তাদেরকে যেতে দিচ্ছে।
তারা আবার ব্লকেড কর্মসূচিতে
বিশ্ববিদ্যালয় করার দাবিতে আমরণ অনশনে যারা বসেছিলেন তাদের মধ্য থেকে গুরুতর অসুস্থ অবস্থায় যারা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হুইল চেয়ারে করে বসেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন কলেজের ঠিক সামনের ফটক থেকে।
যাকে কেন্দ্র করে এখানে এক ধরনের
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে সংযুক্ত করেছি তিতুমীর কলেজের সামনে থেকে, যেখানে এখনো পর্যন্ত টানা ষষ্ঠ দিনের মতো চলছে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আমরণ অনশন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, টানা ষষ্ঠ দিনের মতো এই আমরণ অনশন কার্যক্রম চলছে এবং এই আমরণ অনশনের পাশাপাশি অবরুদ্ধ কার্যক্রম চলছে।
তাদের এই যৌক্তিক দাবি মানলে তারা রাস্তা ছেড়ে পড়ার টেবিলে যেতে এদিকে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে বিষয়টি তারা কাছে আছে এবং বিষয়টি নিয়ে তারা ভাবছে, একটা যৌক্তিক তাদের দাবি দেওয়া অনুযায়ী একটা যৌক্তিক অবস্থানে তারা যাবেন।
এবং তিতুমীরের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে আছে এবং শিক্ষার্থীরা পুরো সড়কটিকে অবরুদ্ধ করে রেখেছে এবং সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই অনশন
চলমান এই আন্দোলনকে ঘিরে তীব্র জনদুর্ভোগ অতিষ্ঠ রাজধানীবাসী।
ভাইয়া live
সব মিলিয়ে এখানে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে এই মুহূর্তে আপাতত চলাচল করতে পারছে না। অন্যদিকে একটা বড় সংকট রয়েছে এখানে, যে শিক্ষার্থীরা
কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা তাদের যে ব্লকেট কর্মসূচি, সেই ব্লকেট কর্মসূচি করতে তারা কিন্তু করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
যেমনটি তাদেরকে তাদের যে দাবি, সেই দাবি প্রেক্ষিতে তাদের যে কথাগুলো আছে, বার্তাগুলো আছে, সেগুলো তাদের সামনে বলা হচ্ছে। তাদের যে আন্দোলন, এই আন্দোলনের কারণে জনগণের যে ভোগান্তি সৃষ্টি হচ্ছে, এতে করে তারা আন্দোলন এবং তাদের যে দাবি, সেই দাবি যৌক্তিক দাবি হওয়াতে তারা জনগণের প্রকাশ করে সরকারের দিকে প্রশ্ন দিচ্ছেন যে জনগণের ভোগান্তি তাদের চোখে পড়ছে কিনা এবং শিক্ষার্থীরা এভাবে তারা অনশনে আছে।
দর্শক, এই ছিল তিতুমীর কলেজের সামনে থেকে সর্বশেষ খবর। কিছুক্ষণের মধ্যেই তারা মহাখালী, আমতলী এবং মহাখালী রেলগেট ব্লকেট করবেন এবং সেই খবর জানতে চোখ রাখুন the report dot live Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।